হ্যালো, সবাই কেমন আছেন? তো আজকে আমি একটা কাজ দেখানোর চেষ্টা করতেছি। তো এই কাজটা হলো একটা বেকারির। তো এইখানে হচ্ছে একটা মিক্সার মেশিন দেখতেই পাচ্ছেন। তো এই মিক্সার মেশিনটা হচ্ছে ঠিকঠাক মতো কাজ করতেছিল না, কারণ একটা কন্টাক্ট প্রবলেম ছিল। আমার আগে আমার এক বড় ভাই এই কন্ট্রাক্টর আসলে অক্সিলারিগুলো প্রবলেম ছিল, তো আলাদা আরেকটা উপরে অ্যাটাচড অক্সিলারি দিয়ে গেছিল। তো ওই কন্ট্যাক্টের সাথে ম্যাচিং না হওয়ার কারণে ওই কন্ট্যাক্টের অক্সিলারিগুলো ভেঙে গেছে, যার ফলে এটা আসলে ঠিকঠাক মতো কাজ করতেছে না। তো আজকে এটা চেঞ্জ করলাম, আমি আরেকটা নতুন কন্ট্যাক্ট নিয়ে আইসা এটা চেঞ্জ করে দিলাম। তো দেখেন কাজটা কেমন হয়েছে। তো এই ব্যাপারে আসলে আমি তেমন ধারণা বলতে আমি একজন ক্ষুদ্র মানুষ, কী বা ধারণা দিতে পারি। দেখতে পাচ্ছেন যে অ্যান্ডেলি ভালো কোম্পানির একটা এখানে অক্সিলারি ইউজ করা হয়েছিল, তো এরপরেও কাজ হয় নাই, তো এটা চেঞ্জ করতে হয়েছে। আসলে কি বলবো, এই ফ্যাক্টরিতে যত ধরনের কাজ হয় তো সবগুলাই মোটামুটি আমার কাজ করা হয়েছে। তো এই কাজটা দেখতে পাচ্ছেন, মিক্সিং মেশিনটা আসলে ঠিকঠাক মতো কাজ করতেছে। আসলে ভিতরে যেই মিক্সিংয়ের যেই বিষয়টা আছে, তো সেটা ঠিকঠাক মতো কাজ করে নাই। তো এখন দেখতে পাচ্ছেন ঠিকঠাক মতো কাজ করতেছে। এই কাজটাই করলাম। তো আপনাদের আমি ভাবলাম যে আমি কাজটা করলাম, তো আপনাদেরকেও একটু দেখার সুযোগ করলে ভুল হবে আসলে, আপনাদের মাঝে তুলে ধরলাম।
ঠিক আছে, আগে এই কন্ট্যাক্ট এটা ধরে কিনা দাঁড়ান দাঁড়ান,
তো কাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
এবার দেন, চালু দেন।
ওটা কি করলে?
ওইটা আমি লাগাইতেছি।
হ্যাঁ, কন্টাক্ট ধরছে তো।
হ্যাঁ হ্যাঁ,
কন্টাক্ট ধরছে।
কন্ট্যাক্ট ধরছে। আচ্ছা, একবার চালু দেন। ঠিক আছে, ইয়া করেন, অফ করেন।
আরো থাকে লাগাইছে, লাগাবো না।